একটা গল্প বলবো, সেটা হচ্ছে খুব শিক্ষণীয় গল্প, ঠিক আছে?
ঠিক আছে।
আমি তোমাদেরকে লাস্টের দিকে জিজ্ঞাসা করব, তোমরা এই গল্প থেকে কি শিখলে। গল্পের একটা একটা সামারি থাকবে, যেটা তোমাদেরকে সামারির মাধ্যমে আমি তোমাদেরকে বলবো, এবং তোমরা যে কি মোরালিটিটা পেলা, কি মোরালটা পেলা, সেটা তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে? চলো, এক বাদশা ছিল, বাদশা ছিল, ঠিক আছে? বাদশা দেখেছো তোমরা? তোমরা তো দেখবে না, শুনেছো তাই তো?
হ্যাঁ, শুনেছি।
শুনেছো? শুনেছো?
শুনেছি।
কাকে বলে বাদশা একজন বলতে পারবে?
রাজা।
বলো তো, বলো তো।
মুসলমান রাজাদের বাদশা বলা হতো। আরে মোজাই গুলো দেখে দেখাতে বলেছে।
আরে यार মানে বাদশা মানে যার অগাধ সম্পত্তি, কয়েকটা রাজ্য, কয়েকটা সাম্রাজ্য যে দেখাশোনা করে, যার দায়িত্ব থাকে, ঠিক আছে?
যারা
তো বাদশা একদিন মনে মনে মানে মনে মনে ডিসাইড করলো, ঠিক আছে, যে আমি তো আমার যে রাজ্যের, আমার যে সাম্রাজ্যের কার কি অবস্থা, মানে কার কি, কে কেমন অবস্থায় আছে, আমি নিজের চোখে যাব, মানে নিজের চোখে যাব, মানে নিজে বাড়ি বাড়ি যাব যে কার কি অবস্থা আমি দেখবো, ঠিক আছে? তো মানে সে তার মনে একটা প্রশ্ন জাগলো যে আমি ধর আমি আমার প্রজাদেরকে দিচ্ছি, তো তারা তাদেরকে দিচ্ছে না, নিজের পকেটে ঢুকিয়ে রেখে দিচ্ছে, কে জানে, ঠিক আছে? তার জন্য এই বাদশাটা বললো যে আমি নিজে যাব। তো নিজে যাওয়ার জন্য বিশাল সাম্রাজ্য, ওদের অনেক বড় প্রসাদ থাকে, তাই না? তো প্রসাদ থেকে ও যখন তার গেটটা খুললো, মানে মেন যে রাজপ্রসাদটা যেটা থাকে সেটা মানে খুললো প্রসাদের গেটটা, তো রাজা মানে মানে বাদশা ঘোড়াতে যেই চাপবে, ঘোড়াতে চেপে যখনই মানে বেরো বেরোচ্ছে, মানে যখন বেরোচ্ছে, মানে তার সাম্রাজ্য থেকে যখন বেরোচ্ছে, তো তার সাম্রাজ্যের বাইরে দেখতে পেলো একটা ভিক্ষুক ভিক্ষা করছে। ভিক্ষুক চেনো? ভিক্ষুক চেনো? কাকে বলে ভিক্ষুক? হ্যাঁ, যারা ভিক্ষা করে, ঠিক আছে? তো রাজার মনটা একটু খারাপ হয়ে গেল, অর্থাৎ বাদশার মনটা একটু কি হয়ে গেল, খারাপ হয়ে গেল, যে আমি ভাবলাম দূরে দিকে আমার বাড়ির কাছে একটা মানে ভিক্ষুক বসে ভিক্ষা করছে, মনে একটা মানে ই জাগলো যে দূরে যাচ্ছি আমি, আর নিজের বাড়ির কাছে থেকে গেছে, মানে বাড়ির কাছে বলতে আমার সাম্রাজ্যের বাইরে বাইরে ওই ভিক্ষা করছে। রাজা তার প্রজাকে বললো, দাও এক থলে টাকা দাও। মানে এক থলে টাকা মানে কি, ওই সময় আগে থলেতে টাকা দিত, এখন যেমন এখন যেমন বাটুয়া, ওই সময় আগে থলেতে টাকা রাখতো, থলে থলে বুঝিস, ছোট ছোট এর মতো, ঠিক আছে, থলে থাকতো।
হ্যাঁ। হুম। লাল লাল।
তো বলে দাও এক থলে টাকা দাও, মানে ওর সঙ্গে তো অনেক লোক থাকে রাজার সঙ্গে, এক থলে টাকা বের করে দিল। ওই ভিক্ষুকটাকে টাকার থলেটা দিল।
মোবাইলটা ঘুরাবো সবদিকে,
আচ্ছা সাপোজ ভাবো ভিক্ষুক একটা লোক, এখন ধরো এখন একজন ভিক্ষা করতে এসছে, তাকে যদি আমি এক মানে একশোটা স্বর্ণ মুদ্রা, মানে একটা থলে যদি মানে যদি মানে এখন একশোটা স্বর্ণ মুদ্রা মানে এক থলে টাকা, মানে এখনকার ভাবো যে আহ দেড় থেকে দু লাখ সামথিং ভাবো, দেড় থেকে দু লাখ যদি কাউকে ধরো একটা ভিক্ষুককে দিয়ে দাও, মানে ভিক্ষুকের মনটা কেমন করবে, কেমন করবে বলতো?
মোবাইল ঘুরাবো সবদিকে, মোবাইলটা সবদিকে ঘুরাবে।
আচ্ছা না রে, মানে আনন্দে মানে কি বলবো একদম মানে বেপরোয়া হয়ে যাবে না।
বোঝাতে লাগবে না, এটা বোঝাতে লাগবে না।
তো ওই ভিক্ষুকটা যেই এত টাকা পেলো, ওর মনে হচ্ছে উফ বাপ রে, মানে আরাম, মানে এনজয় করবো লাইফ, ঠিক আছে। ওকে বললো যে এই নাও তোমাকে আমি স্বর্ণের থলার মুদ্রা, পয়সার থলাটা নাও, এবং তোমাকে আর নেক্সট টাইম ভিক্ষা করতে যাতে না। ঠিক আছে, ভালো কথা, এত টাকা পেয়ে ভিক্ষা করবো না। ও ভাবলো যে বাড়ি থেকে বিন্দাস কি করবো। সে কিন্তু এভাবে এভাবে করে নিয়ে যাচ্ছে থলেটা, থলেটাকে কি করছে যে এভাবে করে করে নিয়ে যাচ্ছে। মানে সামনে কিন্তু একটা চোরের ডাউট হলো কি মনে হয় ইম্পর্টেন্ট কিছু আছে যে এরকম করে নিয়ে যাচ্ছে, মানে ইম্পর্টেন্ট কিছু আছে। চোর কিন্তু লোভ হলো, থলেটাকে নিয়ে একদম পুরো চলে গেছে, একদম উড়ে চলে গেছে। এর তো বিশাল বড় মনটা কিরকম করবে, মনটা কিরকম করবে, দুঃখিত না যে অনেক কিছু হয়ে যেতে পারতাম।
হ্যাঁ।
বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বললো এরকম ব্যাপার, বলছে তোমার মাথা তো এরকমই, যত্ন করে নিয়ে যেতে হতো, ভালো করে ধরে নিয়ে যেতে হতো ঢেপে ঢুপে, তাই না? অনেক তো দেখলে সুন্দর হয়েছে তার জন্য নিয়ে গেছে। আর ভালো কথা, ফের আমার বলছে আবার ভিক্ষা করতে হবে আমাকে। মানে ভিক্ষুকটা আবার পরের দিন সেম রাজার বাড়ির সামনে আবার ভিক্ষা করতে বসে গেছে, ঠিক আছে। রাজা প্রতিদিনের নাই যেভাবে তার প্রজাদের সৈন্যদেরকে নিয়ে যেভাবে ঘোড়াতে চড়ে বেড়ায় ওরকম করে বেড়াচ্ছে। দেখলো মানে ভিক্ষুকটা আবার ভিক্ষা করছে, ওর কাছে দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে তোমাকে তো আমি কালকে একশো স্বর্ণ মুদ্রা তুলে দিলাম, কি হয়েছে আবার তুমি ভিক্ষা করছো? বলছে মহারাজ বা বাদশাহ আমাকে ক্ষমা করবেন, এরকম ব্যাপার, আমি যাচ্ছিলাম আর চুরি হয়ে গেছে টাকাটি, সবটি চুর, একটা চোর মানে চোর সবটি নিয়ে চলে গেছে, ঠিক আছে। রাজা বললো আচ্ছা কোনো কিছু করার নাই, হয়তো মিস্টেক হয়ে গেছে। তো প্রজাকে বললো এই দাও এবার ওকে একটা মানে একটা হীরা টুকরে দাও, মানে হীরা বুঝো, হীরা হীরা দিল, হীরা হীরা বুঝো, খুব দামি না, বলছে এটা বিক্রি করে তুমি আর ভিক্ষা উক্ষা করতে হবে না তোমাকে, ভালো কথা, হীরা দিল।
হুম। হুম। হুম।
এ কিন্তু বেচারা এভাবে করে নিয়ে গেছে একদম, মানে কি বলবো, ইয়ে এত সুন্দর করে নিয়ে গিয়ে বাড়িতে কি করেছে, লুকিয়ে টুকিয়ে নিয়ে গিয়ে মানে বলছে কালকে দেখা যাবে কি করা যাবে। ও কিন্তু একটা কলসির ভিতরে ছিল, কলসি ছিল, কলসিতে রেখে দিয়েছে, দেখে বিন্দাস ঘুমিয়েছে।
আর ওর বউ পানি এনে দিয়েছে।
ওর বউ সকালে সকাল যখন হয়েছে, আগের দিনে তো তোমাদের মতো তো এরকম ট্যাপ বা কপি কল তো ছিল না, মানে ওই কলগুলো তো ছিল না, নলকূপগুলো তো ছিল না। তো কি হয়েছে, মানে ওর স্ত্রী ভাবছে কি কলসিটাকে নিয়ে নামিয়ে নিয়ে আর জল মানে জলই করতে চলে গেছে, ঠিক আছে, জল ভরে নিয়ে চলে এসেছে, আর আমি নিয়ে গিয়ে রান্না টান্না করছে। এ বেচারা ভিক্ষুকটা সকালে ঘুম থেকে উঠে কলসির দিকে আগে দেখছে, গিন্নি গিন্নি গুলো চিৎকার করতে লাগলো, গিন্নি কোথায়, গিন্নি কই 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 কলসিটা কোথায়? ও বলছে কি কলসি, আমি জল নিয়ে আসতে গেছিলাম, জল, আরে বলছি যে ওরই ভিতরে একটা আমি ই রেখেছিলাম, মানে হীরার টুকরা রেখেছিলাম আমার এরকম। ও তুমি আগে তো বলবে, তুমি আমাকে বলো না, আমি কেমন জানি, ঠিক আছে, আগে বলোনি আমাকে। মন কিন্তু খারাপ, আবার ওকে ভিক্ষা করতে হবে, মনটা একদম কি বেচারা এবার কিন্তু মন খারাপ করে আবার পরের দিন আবার ভিক্ষা করতে বসে আছে। দে বাবা দে, রাজা প্রতিদিনের নাই যেভাবে বেরোয়, ঠিক আছে, সাম্রাজ্য দেখাশোনা করতে বেরোচ্ছে বেরোচ্ছে এবার বেরিয়ে আবার দেখছে সে ভিক্ষুকটাকে ভিক্ষা করছে, মানে আবার ভিক্ষা করছে। এবার ভাবো এই মুহূর্তে রাগ হবে কি হবে না ওকে দেখে।
হবে।
তো রাজা মানে বাদশাহ ওর উপরে একটু রাগলো, রেগে বলছে কি তোমাকে আমি একশো স্বর্ণ দিলাম, মানে ই হয়ে গেল, আবার তোমাকে এটা দিলাম, এটাও তুমি ই করতে পারলে না। তো এবার প্রজাকে বলছে যে দাও এক টাকা স্বর্ণ মুদ্রা দাও, আর ওর দ্বারা হবে না, ও ভিক্ষাই করতে হবে। এবার একটা মাত্র স্বর্ণ মুদ্রা তাকে দিল, নিল। এবার তো একটা স্বর্ণ মুদ্রা পেয়ে মানে মনটা একটা কি হবে, মন মারা খারাপ হবে না, আজ ভিক্ষাই করবো না, মন মারা করে আমি যাচ্ছে, হেঁটে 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 কি করছে, হেঁটে হেঁটে যাচ্ছে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
যেতে যেতে দেখতে পাচ্ছে একটা মা এবং সে একটা শিশু, মা এবং শিশু ভিক্ষা করছে, ঠিক আছে, মা এবং, জোরে বলো কে কে বললাম, মা এবং
মা এবং
মা এবং শিশু কি করছে, ভিক্ষা করছে।
ভিক্ষা করছে।
এবার এ বেচারা ভাবছে যে আমি একটা সোনা মুদ্রা আর কিনে যাবো বাড়ি, ঠিক আছে। ওই যে বাচ্চাটা কোলে নিয়েছিল মা, তাকে এভাবে গালটাকে একটু এরকম এরকম করে এক টাকার স্বর্ণ মুদ্রাটা তাকে দিয়ে দিল। কাকে দিয়ে দিল? বাচ্চাটাকে।
বাচ্চা
বাচ্চাটা খুশি হয়ে তাকে একটা অ্যাকোয়ারিয়াম, বুঝো অ্যাকোয়ারিয়াম মানে ওই জলে মাছ থাকে না ভিতরে এখন থাকে না, অ্যাকোয়ারিয়াম বলে না যেটা, মানে এরকম একটা ছোট একটা ছিল, বাচ্চাটাকে হয়তো কেউ দিয়েছে, এরকম হয়তো নিয়েছিল।
হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম।
বাচ্চাটা খুশি হয়ে কিন্তু ওটা কিন্তু তাকে উপহার মানে দিয়ে দিল, কাকে দিল? ওই ভিক্ষুকটাকে দিয়ে দিল। একটা ওই ভিতরে একটা মাছও এরকম এরকম করে মানে কি করে বলে যে বলে তো এরকম করে এরকম, হ্যাঁ মানে মানে চলাচল করছে ও মাছটা। এবার কি হয়েছে, এ কিন্তু এবার নিয়ে যাচ্ছে, এভাবে ধরে ধরে নিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? ধরো এটা এটার ভিতরে আছে, এরকম করে করে নিয়ে যাচ্ছে। তো আমরা জানি মাছ দেখা যায় না, অ্যাকোয়ারিয়ামের ভিতরে থাকলে মাছটা তো দেখা যাবে, এরকম যেভাবে করছে তো দেখা যায় কি যায় না? হ্যাঁ, তা এভাবে নিয়ে যাচ্ছে।
যাই।
এবার মাঝখানে মাছটাকে যখন দেখছে, দেখতে দেখতে যাচ্ছে, তো মাছটা মুখ থেকে একটা জিনিস বের করলো, বের করলো, মুখ থেকে একটা জিনিস বের করলো। তো তার ওই হিরেটা, এবার এই হিরেটাকে দেখে ওই বলছে যে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, ঠিক আছে?
হিরে।
কি বলছে? পেয়ে গেছি, পেয়ে গেছি, মানে আনন্দে চিৎকার করে করে বলছে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। সামনে কিন্তু সেই চোরটা ছিল, যে চোরটা তার একশোটা স্বর্ণ মুদ্রার থলেটা নিয়ে পালিয়ে গেছিল। এই বেচারা ভাবছে যে আমাকে মনে হয় চিনতে পেরে গেছে, তাই পেরে গেছি, পেরে গেছি বলছে। ও ওর কাছে গেছে, বলছে হ্যাঁ তো আমি কিচ্ছু করিনি, তোমার টাকা গেলে নাও, তোমার স্বর্ণ মুদ্রাটা নিয়ে নাও, নিয়ে নাও। স্বর্ণ মুদ্রাটা কি করলো তাকে, তাকে কি করলো,
কালোটা না।
দিয়ে দিল।
দিয়ে দিল। দিয়ে বলছে বাপরে, এভরিথিং will be, সে কি করলো, সবকিছু সে কি করলো, পয়েন্ট পেয়ে গেল না।
হ্যাঁ,
তার যত কিছু হারানো জিনিস ছিল সে কি করলো, পেয়ে গেল না, পেয়ে গেল কি না?
পেয়ে গেল।
তাহলে এখান থেকে গল্পটা শেষ হয়ে যাচ্ছে। আমাকে বলো তোমরা এই গল্প থেকে কি শিক্ষা পেলে?
তাহলে আমরা আজকে এই গল্প থেকে কি শিক্ষা পেলাম? যদি আমরা দান করি, অর্থাৎ আমরা যদি দান করি তাহলে দানের মাল অবশ্যই দ্বিগুণ হবে, সেটা আমরা প্রমাণ সমেত এখানে গল্পের আকারে পেলাম। এছাড়া আরো আমরা এই গল্প থেকে শিক্ষা পেতে পারি, যেমনটা আমরা যদি দান করি তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনকে তত বেশি বরকত এবং সাফল্যে ভরিয়ে দেবেন। ঠিক আছে।